শাশুড়ি, ঊর্ধ্বতন পুরুষ, নিম্নতন পুরুষ, যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহ আপনার ডাকের সাড়া দিয়ে চলে গেছে, তাদের পাক সব পৌঁছে দিন। যারা হায়াতে রয়েছে আপনার রহমত বর্ষণ করুন। আল্লাহ খাস করে আল্লাহ এই আজান গাছের জমিনে আল্লাহ খাস করে কত মুরব্বী আমাদের সম্মুখ থেকে চলে গিয়েছেন। আল্লাহ খাস করে কিছুদিন পূর্বে আল্লাহ খাস করে বদিউর রহমান ভাইয়ের শ্বশুর দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ এই বংশের কত ভাই, আল্লাহ এই বংশের কত মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহ আপনার ডাকের সাড়া দিয়ে চলে গেছে। আল্লাহ খাস করে এর পূর্ণ সওয়াব তাদের পাগড়ে পৌঁছে দিন, তাদের কবরটা জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আয় আল্লাহ খাস করে এই মজলিসের পিছনে অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বিবেক বুদ্ধি দিয়ে আল্লাহ রাতের পরে রাত, দিনের পরে দিন কত কষ্ট মেহনত করেছেন। আল্লাহ শরীরকে, প্রত্যেকের শরীরকে সবল সুস্থ রেখে আল্লাহ দিনের জন্য কবুল করে নিন। আল্লাহ মুর্শিদের কাজকে আল্লাহর ক্ষমতা দিয়ে, তাকত দিয়ে আল্লাহর জন্য যাতে করতে পারে সেই তৌফিক দান করুন। আয় আল্লাহ খাস করে আমরা যারা এখানে উপস্থিত আছি, আল্লাহ এই গ্রাম থেকে, আশেপাশে দূর দূরান্ত থেকে, আল্লাহ খাস করে গোটা পৃথিবীর জমিন থেকে যে যেখান থেকে এসেছে, রব্বুল আলামিন আমাদের অনেকের আব্বা নাই, অনেকের আম্মা নাই, দাদু নাই, দাদি নাই, নানি নানা, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, কলিজার টুকরা সন্তান অনেকের বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ আয় আল্লাহ এই মজলিসের ফয়েজ বারাকাত তাদের পাকড়ে পৌঁছে দিন, তাদের কবরটা জান্নাতুল ফিরদাউস নসিব করুন, কবরটা আমাকে জান্নাত বানিয়ে দিন। আয় আল্লাহ খাস করে আমরা পিতা মাতার হক আদায় করতে পারি না, কত নাফরমানি, কত বেয়াদবি করেছি, আল্লাহ হককে আদায় করতে পারি নাই। আয় আল্লাহ খাস করে আমাদের ঊর্ধ্বতন পুরুষ, নিম্নতন পুরুষ যারা অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহর পূর্ণ সওয়াব তাদের পা ধুয়ে পৌঁছে দিয়ে তাদের কবরটা জান্নাতুল ফিরদাউস নসিব করুন, কবরটা বাগে জান্নাত বানিয়ে দিন। আল্লাহ আযাবুল কবর, আযাবুল হাসর, আযাবুল মিজান, আযাবুল জাহান্নাম, জায়গাগুলি বড় কঠিন। আল্লাহ এই সমস্ত জায়গা থেকে আজাদ করে দিন। আয় আল্লাহ, আমাদের প্রত্যেক ইমানদার মুত্তাকি পরহেজগার বানিয়ে নিন। আয় আল্লাহ, আমরা যারা এখানে এসেছি উপস্থিত হয়েছি, আল্লাহ খাস করে যে সমস্ত ওয়াইজিন ভাইয়েরা আছেন, আল্লাহ আমাদের মধ্যে মহাব্বত ভালোবাসা পয়দা করে দিন। আল্লাহ, কামিল মুর্শিদের এই কাজ আল্লাহর কাজ, রসুলের কাজ, কামিল মুর্শিদের কাজকে আল্লাহ আপনার জন্য আপনার ওয়াস্তে যাতে করতে পারি আপনি কবুল করুন। আয় আল্লাহ, আমার যে সমস্ত বাবুর্চি ভাই খাদেম ভাইগণ রয়েছেন, আল্লাহ আপনার জন্য আল্লাহ কামিল মুর্শিদের দোয়ার বরকতে আল্লাহ আপনার জন্য জীবন যেন উৎসর্গ করতে পারি, এই দিনের কাজগুলো আল্লাহ আপনার ওয়াস্তেই করতে পারি, সেই তৌফিক দান করুন। আয় আল্লাহ, কখন কার মৃত্যু এসে যাবে জানা নাই, আল্লাহ কখন কার মৃত্যু এসে যাবে জানা নাই। আয় আল্লাহ, যতটুকু শুনলাম জানলাম, আল্লাহ আমল করার তৌফিক দিন। বিনা কাজে পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআনি ওয়াজিফা, রিজকে হালাল, তাকওয়া পরহেজগারি করার তৌফিক দিন। আল্লাহ আমাদের প্রত্যেকের সুদের ফিতনা থেকে হেফাজত করুন। আল্লাহ খাস করে মাহে রমজানুল মুবারকের চাঁদে আল্লাহ আগামীতে যে নিসফে শাবান, আল্লাহ খাস করে পনেরোই শাবানে আল্লাহ আমাদের শবে বরাতের পুরাপুরি ফয়েজ বারাকাত নসিব করুন। আয় আল্লাহ খাস করে আয় আল্লাহ রমজানের পুরোপুরি ফয়েজ বারাকাত আমাদের নসিব করবেন। মাহে রমজানুল মুবারকের চাঁদে আল্লাহ এক মাসের রমজানের রোজা কামিয়াবির সঙ্গে রাখার তৌফিক দিবেন। আমাদের সাহারি ইফতারি তারাবিকে কবুল করে নিবেন। আল্লাহ সঠিক সময় সঠিক পদ্ধতি করার তৌফিক দিবেন। রব্বুল আলামিন আল্লাহ এই মজলিসকে কবুল করে নিয়ে আল্লাহ সবল সিংহপুরী রহমাতুল্লাহ জন্মস্থানে যে মজলিস আছে আল্লাহ আমাদের প্রত্যেকে যাওয়ার তৌফিক দিবেন। আল্লাহ দ্বিতীয় হুজুর কিবলা চাকদার মজলিসে আমাদের প্রত্যেকের যাওয়ার তৌফিক দিবেন। আল্লাহ খাস করে এই মজলিসে শরীক হয়ে আল্লাহ আমরা নিয়ত করলাম, জানা নাই কোন কখন কারা মৃত্যু হয়ে যাবে। রব্বুল আলামিন যদি মৃত্যু হয়ে যায় আল্লাহ এই চাকদা এই সবল সিংহপুরের মজলিস, আল্লাহ আজান গাছির মজলিস কিয়ামত পর্যন্ত এর পুরোপুরি ফয়েজ ফয়েজ বারাকাত থেকে আমরা যেন না বঞ্চিত হয়ে যাই। আল্লাহ খাস করে আমাদের প্রত্যেকের মৌতের সময় উজু হালতে ইমানি অবস্থায় নামাজ রোজা ওজিফা উরসেকুল পড়তে পড়তে ঋণ মুক্ত অবস্থায় মুখে কালমা জারি হতে হতে মৌত নসিব করেন। মৌতের পূর্বে দিদারে কাবা দিদারে মদিনা নসিব করেন। যারা হসপিটাল নার্সিং হোমে বাড়িতে অসুস্থ হয়ে পড়ে আছেন প্রত্যেকের শরীরকে সবল সুস্থ করে দিবেন। রব্বুল আলামিন খাস করে যে সমস্ত প্রশাসন ভাইরা রাতের পরে রাত, দিনের পরে দিন আল্লাহ পরিশ্রম করে পাহারায় কাজে ব্যস্ত, রব্বুল আলামিন অনেক সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ আশেপাশের যত ক্লাব রয়েছে, আল্লাহ গ্রাম প্রতিবেশী এই মজলিসের জন্য যারা দিনের পরে দিন, রাতের পরে রাত কষ্ট করে সাহায্য সহযোগিতা করেছেন, রব্বুল আলামিন প্রত্যেকের উপরে রহমত করুন, করুণা বর্ষণ করুন। আয় আল্লাহ খাস করে প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে আল্লাহ আপনার হুকুম আর নবীর তরিকা অনুযায়ী যাতে আমরা চলতে পারি সেই তৌফিক দান করুন। আল্লাহ প্রত্যেকের সেই ক্ষমতা, সেই তাকত দিন। আল্লাহ খাস করে এই মজলিসকে কিয়ামত পর্যন্ত এই সাহায্য সহযোগিতার হাতকে যেন বাড়িয়ে দিতে পারেন, আল্লাহ সেই তৌফিক দান করেন। রব্বুল আলামিন খাস করে আমাদের মধ্যে থেকে হিংসা বিদ্বেষকে দূরীভূত করুন, একে অপরের মধ্যে মহাব্বত ভালোবাসা পয়দা করে দিন। আল্লাহ খাস করে এর পূর্ণ সওয়াব জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় পৌঁছে দিন। জমিনি বালা জমিনে দাফন করুন, আসমানি বালা আসমানে তুলে নিন। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআইল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ খাস করে আমার মা বোনেরা যারা এসেছেন, আমার ভাইরা যারা এসেছেন কামিয়াবির সঙ্গে, আল্লাহ তাদেরকে আল্লাহ সহজ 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 ভাবে বাড়িতে যাতে কামিয়াবির সঙ্গে পৌঁছাতে পারে সেই তৌফিক দিবেন। রব্বুল আলামিন আল্লাহ আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করবেন। আল্লাহ কামিয়াবির সঙ্গে বাড়িতে কামিয়াবির সঙ্গে ফেরার তৌফিক দিবেন। আল্লাহ খাস করে বড়দের শ্রদ্ধা ছোটদের স্নেহ করার তৌফিক দিবেন। আয় রব্বুল আলামিন স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীর প্রতি একে অপরের মধ্যে মহাব্বত ভালোবাসা বৃদ্ধি করে দিবেন। আল্লাহ একে অপরের হককে আদায় করার তৌফিক দিবেন, নাজায়েজ হারাম কাজ থেকে হেফাজত করবেন। ইলাহি রাহমাত জিয়াদা কর কিয়ামত তক তামাম আলম पर আমিন। ইলাহি রাহমাত জিয়াদা কর हमारे जिंदा पीराउन शाह जमी दस्तगीर हजरत मुर्शिदना मौलाना शाह मुफ्ती मीर पीर शरीयती तरीकती हकीकत मार्फती आजन गासी रहमतुल्लाह अलैहि पर आमीन। इलाही रहमत ज़्यादा कर हमारे जिंदा पीराउन शाह जमी दस्तगीर हजरत मुर्शिदना मौलाना शाह मुफ्ती मीर पीर शरीयती तरीकती हकीकत मार्फती मुअज्जिन के रहमतुल्लाह अलैहि पर आमीन। इलाही रहमत ज़्यादा कर हमारे जिंदा पीराउन शाह जमी दस्तगीर हजरत मुर्शिदना मौलाना शाह मुफ्ती मीर पीर शरीयती तरीकती हकीकत मार्फती हाफिज रहमतुल्लाह अलैहि पर आमीन। इलाही रहमत ज़्यादा कर हमारे जिंदा पीराउन शाह जमी दस्तगीर हजरत मुर्शिदना मौलाना शाह মীর পীর শরীয়তি তরিকে হকীকত মারফতি সবল শিবপুরি রহমাতুল্লাহ পাশ পৌঁছা আমিন। ইলাহি রহমত জিয়াদা কর हमारे जिंदा पीर शाह जमी दस्तगीर हजरत मसीदना मौलाना शाह মীর পীর শরীয়তি তরিকে হকীকত মারফতি হযরত মৌজুদা মাস্টার সাহেব গদ্দিন হাসান মজিদ কিবলা দামত বরকত মদ্দজলানিয়া के হাতে দরাজ ফরমা আমিন। ইলাহি রহমত জিয়াদা কর কিয়ামত तक कुल आले फर्की पर आमीन। इलाही रहमत ज़्यादा कर कियामत तक आस्ताना अजन गाजी फर्की मंजिल पर आमीन। इलाही रहमत ज़्यादा कर कियामत तक चार मजार शरीफ पर आमीन। वजीफा पढ़ने वाला भाई बहन जिंदा मुर्दा सब पर आमीन। इलाही रहमत ज़्यादा कर के फकीरी हुजरा मुबारक पर आमीन। इलाही रहमत ज़्यादा कर के हक्कानी मस्जिद पर आमीन। हफ्तावारी मजलिस, मुहावरी मजलिस, सालाना मजलिस पर आमीन। इलाही रहमत ज़्यादा कर के हाजिर मजलिस पर आमीन। इलाही रहमत ज़्यादा कर कियामत तक गायबीन मजलिस पर आमीन। इलाही खास कर हम सब पर आमीन। আল্লাহ খাস করে আল্লাহ বাংলাদেশ বাংলাদেশের টাঙ্গাইল জেলার সালানা মজলিস তৃতীয় হুজুর কিবলার জন্মস্থানে আল্লাহ খাস করে আল্লাহ মজলিসকে কবুল করে নেবেন। আল্লাহ খাস করে পীর ভাইদের প্রত্যেকে যাওয়ার তৌফিক দিবেন। আল্লাহ খাস করে মজলিসের পুরাপুরি ফয়েজ বারাকাত আমরা যারা যেতে পারবো না আল্লাহ আমাদের নসিব করে দিবেন। আয় রাব্বুল আলামিন, পয়লা ডিসেম্বরের মোনাজাতের মজলিস আল্লাহ খুমরার সালানা মজলিস আয় আল্লাহ কয়েকদিন আগে আমরা বিদায় দিয়েছি, আল্লাহ জানা নাই আগামী তার পাবো কিনা জানা নাই। আল্লাহ কিয়ামত পর্যন্ত সমস্ত শাখা মজলিস সালানা মজলিস যত আছে আল্লাহর পুরাপুরি ফয়েজ বারাকাত আমাদের নসিব করে দিবেন। আল্লাহ প্রত্যেকে যাওয়ার তৌফিক দিবেন। রব্বুল আলামিন খাস করে আমাদের যাদের পিতামাতা হায়াতে রয়েছেন আল্লাহ প্রত্যেকে খেদমত করার তৌফিক দিবেন। যারা চলে গিয়েছেন আল্লাহ তাদের পাগড়ে সব পৌঁছে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি আউযিনি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহ ওয়া আসলিহ লি ফি যুররিয়্যাতি ইন্নী তুবতু ইলাইকা ইন্নী মিনাল মুসলিমিন। রব্বানা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়ান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। রব্বানা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়ান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া ইন্নাকা করীবুম মুজিবুদ দাওয়াত ইয়া কাদিয়াল হাজাত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। হাক্কানি দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شافع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وآل بيته أولاده وذريته وأزواجه وصحبه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد.
اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شفيع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وآل بيته وأولاده وذريته وأزواجه وصحبه أوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت رحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شفيع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وآل بيته وأولاده وذريته وأزواجه وصحبه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله محمد رسول الله لا إله إلا الله محمد رسول الله لا إله إلا الله محمد رسول الله نور من نور الله صلى الله تعالى عليه وسلم وسلم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেহেরবানি করে মজলিসের জন্য দু রাকাত নফল নামাজ পড়ে নেবেন।
এখন এখন আসরের আজান হবে।